আসসালামু আলাইকুম, পৃথিবী টিভিতে স্বাগতম। ইতিহাসের পাতায় কিছু কিছু চরিত্র এমন গভীর ছাপ রেখে যায় যে তাদের জীবন শুধু একটি নির্দিষ্ট সময়ের মধ্যেই সীমাবদ্ধ থাকে না, বরং তা হয়ে ওঠে ভবিষ্যতের দিক নির্দেশক। আজ আমরা তেমনি এক মহান সুলতানের ইতিহাস জানব যার নাম সুলতান আল-সালিহ আইয়ুব। তিনি শুধু একজন যোদ্ধা বা শাসক ছিলেন না, বরং ছিলেন এক অসাধারণ দূরদর্শী, যার জীবন দর্শন ছিল তার সময়ের চেয়ে অনেক এগিয়ে। সুলতান আল-সালিহ আইয়ুবের জীবন ছিল একাধারে সাফল্যের শিখর এবং চ্যালেঞ্জের গভীর খাত। এক দুই চার শূন্য থেকে এক দুই চার নয় সাল পর্যন্ত মিশরের শাসন ক্ষমতায় থাকা এই মহান শাসকের জীবন ছিল ত্যাগ, সংগ্রাম এবং অসাধারণ প্রজ্ঞার এক মহাকাব্য। তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবনের প্রতিটি অধ্যায় আমাদের জন্য রেখে গেছে মূল্যবান শিক্ষা। এক জন্ম ও শৈশব, এক দুই দুই এক এক দুই তিন সাত খ্রিস্টাব্দ। সুলতান আল-সালিহ আইয়ুব, যিনি আসলে তার পুরো নাম আবুল হাসান সাইফুদ্দিন নামেই পরিচিত ছিলেন, তার জন্ম হয়েছিল এক দুই দুই এক খ্রিস্টাব্দে সিরিয়ার ইসমাইল শহরে। তার পিতা ছিলেন তৎকালীন মিশরের সুলতান আল-কামিল। ছোটবেলা থেকেই তিনি এক অশান্ত রাজনৈতিক পরিবেশে বেড়ে ওঠেন। তার পরিবারের অভ্যন্তরীণ দ্বন্দ্ব এবং ক্ষমতার লোভ তাকে বাস্তবতার কঠিন রূপটি বুঝতে শিখিয়েছিল। তার পিতা আল-কামিল তার জ্যেষ্ঠ পুত্র আল-কামিলের সৎ ভাই আল-সালামের প্রতি ঝুঁকেছিলেন, যার কারণে আল-সালিহ প্রায়শই অবহেলিত হতেন। এই অবহেলা তার মধ্যে আত্মপ্রতিষ্ঠার এক তীব্র আকাঙ্ক্ষা জাগিয়ে তোলে। ছোটবেলা থেকেই তিনি সামরিক প্রশিক্ষণ গ্রহণ করেন এবং অশ্বারোহণ, তীরতীরন্দাজি এবং রণকৌশলে পারদর্শী হয়ে ওঠেন। তার শিক্ষকরা তার বুদ্ধিমত্তা এবং দূরদর্শিতার প্রশংসা করতেন, কিন্তু তার সামনে সবচেয়ে বড় বাধা ছিল পারিবারিক রাজনীতি। গু দুই দামেস্কের গভর্নর এবং নির্বাসন, এক দুই তিন সাত এক দুই তিন নয় খ্রিস্টাব্দ। এক দুই তিন সাত সালে সুলতান আল-কামিলের মৃত্যুর পর শুরু হয় ক্ষমতার দ্বন্দ্ব। তার ভাই এবং সৎ ভাইদের মধ্যে সংঘাত চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়। এই সময় আল-সালিহকে দামেস্কের গভর্নর হিসেবে নিযোগ করা হয়। তিনি সেখানে তার শাসনকালে জনগণের প্রশংসা অর্জন করেন। তিন তার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু। তার ভাই আলাদিলের নির্দেশে এক দুই তিন আট সালে আল-সালিহকে দামেস্ক থেকে বিতাড়িত করা হয়। এই নির্বাসন তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় ছিল। এই সময় তিনি একাকী এবং নিঃস্ব অবস্থায় ছিলেন, কিন্তু এই একাকিত্বই তাকে আরও শক্তিশালী করে তোলে। তিনি দূর থেকে মিশরের রাজনৈতিক পরিস্থিতি পর্যবেক্ষণ করেন এবং তার অনুগত সৈন্যদের সংগঠিত করার সুযোগ পান। চার মিশরের সিংহাসন লাভ, এক দুই তিন নয় এক দুই চার শূন্য খ্রিস্টাব্দ। মিশরে আলাদিল দুই এর শাসনকালে জনমনে অসন্তোষ বাড়তে থাকে। তার স্বেচ্ছাচারিতা এবং অদক্ষতার কারণে জনগণ অতিষ্ঠ হয়ে ওঠে।
এই সুযোগে আল-সালিহ তার অনুগত সৈন্যদের নিয়ে মিশরের দিকে যাত্রা করেন। এক দুই চার শূন্য সালে তিনি কারার ফটকে পৌঁছান এবং সেখানে তার অনুগত সৈন্যরা তাকে সাদরে গ্রহণ করে। আলাদিল দুই এর কোনো প্রতিরোধী কাজে আসেনি। আল-সালিহ সহজেই কারাতে প্রবেশ করেন এবং মিশরের সিংহাসন দখল করেন। এটি ছিল তার জীবনের এক অন্যতম বড় বিজয়। পাঁচ ক্ষমতা সংহতকরণ ও অভ্যন্তরীণ সংস্কার এক দুই চার শূন্য এক দুই চার দুই খ্রিস্টাব্দ। ক্ষমতায় বসার পর আল-সালিহ প্রথমেই মনোযোগ দেন অভ্যন্তরীণ শৃঙ্খলা ফিরিয়ে আনতে। তিনি দুর্নীতি দমন করেন এবং প্রশাসনিক ব্যবস্থায় নতুনত্ব আনেন। তিনি মামলুক সৈন্যদের একটি শক্তিশালী বাহিনী গঠন করেন, যা ছিল তার শাসনামলের সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই মামলুকরা ছিল তুর্কি এবং অন্যান্য জাতিগোষ্ঠীর দাস, যাদেরকে তিনি সামরিক প্রশিক্ষণে অসাধারণ করে তুলেছিলেন। আল-সালিহ তার সাম্রাজ্যের অর্থনৈতিক মেরুদণ্ড শক্তিশালী করার জন্য কৃষিক্ষেত্রে সংস্কার করেন। তিনি নতুন খাল খনন করেন এবং পুরনো সেচ ব্যবস্থা পুনর্গঠন করেন। তার এই সংস্কারগুলো মিশরের অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলেছিল। তিনি বিজ্ঞান এবং সংস্কৃতিরও পৃষ্ঠপোষক ছিলেন, যার ফলে তার শাসনামলে কারা জ্ঞানবিজ্ঞানের এক কেন্দ্রে পরিণত হয়েছিল। ছয় ক্রুসেডারদের বিরুদ্ধে যুদ্ধ এক দুই দুই এক এক দুই চার চার খ্রিস্টাব্দ। সুলতান আল-সালিহ আইয়ুবের শাসনামলের সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল ক্রুসেডারদের মোকাবিলা করা। ক্রুসেডাররা JERUSALEM এবং অন্যান্য পবিত্র স্থান দখল করতে চেয়েছিল। সুলতান আল-সালিহ তাদের বিরুদ্ধে এক অসম যুদ্ধে লিপ্ত হন। তিনি তার মামলুক বাহিনী নিয়ে ক্রুসেডারদের আক্রমণ প্রতিহত করেন এবং এক দুই চার চার সালে JERUSALEM পুনরায় দখল করেন। এই বিজয় মুসলিম বিশ্বে তার মর্যাদা আরও বাড়িয়ে দেয়। সাত তার জীবন দর্শন ও নৈতিকতা। আল-সালিহ আইয়ুবের জীবন ছিল নৈতিকতা এবং প্রজ্ঞার এক অসাধারণ উদাহরণ। তিনি অত্যন্ত ধার্মিক এবং ন্যায়পরায়ণ ছিলেন। তার শাসনামলে তিনি দরিদ্র এবং অসহায় মানুষের প্রতি বিশেষ নজর রাখতেন। তিনি জনকল্যাণমূলক অনেক কাজ করেন, যার মধ্যে মসজিদ এবং বিদ্যালয় নির্মাণ অন্যতম। তার জীবন দর্শন ছিল জনগণই ক্ষমতার উৎস, এবং তিনি সব সময় জনগণের সুখশান্তিকে প্রাধান্য দিতেন। আট মামলুকদের উত্থান ও আল-সালিহের শেষ জীবন। আল-সালিহ তার মামলুকদের প্রতি অত্যন্ত নির্ভরশীল ছিলেন। তিনি তাদের সামরিক এবং রাজনৈতিক ক্ষমতায় অনেক বেশি স্বাধীনতা দিয়েছিলেন। তবে তার মৃত্যুর পর এই মামলুকরাই মিশরের ক্ষমতার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। তার জীবনের শেষ দিকে তিনি মামলুকদের ক্রমবর্ধমান ক্ষমতা উপলব্ধি করতে পারেন, যা তার জন্য গভীর উদ্বেগের কারণ হয়েছিল। নয় মৃত্যু এবং উত্তরাধিকার এক দুই চার নয় খ্রিস্টাব্দ। এক দুই চার নয় সালে ইউরোপের ক্রুসেডাররা মিশরে নতুন করে আক্রমণ চালা। এই সময় সুলতান আল-সালিহ অত্যন্ত অসুস্থ ছিলেন। শারীরিক দুর্বলতা সত্ত্বেও তিনি নিজে যুদ্ধে নেতৃত্ব দেন এবং ক্রুসেডারদের বিরুদ্ধে দৃঢ় প্রতিরোধ গড়ে তোলেন। কিন্তু এই যুদ্ধের সময় তার অসুস্থতা আরও গুরুতর হয় এবং এক দুই চার নয় সালে তিনি মৃত্যুবরণ করেন।
তার মৃত্যুর পর তার স্ত্রী শাজারাত আল-দুর এবং মামলুকরা তা গোপন রেখে তার সাম্রাজ্য রক্ষা করেন। সুলতান আল-সালিহ আইয়ুবের মৃত্যু ছিল মুসলিম বিশ্বের জন্য এক বিরাট ক্ষতি। তিনি তার কর্মের মাধ্যমে প্রমাণ করে গেছেন যে একজন শাসক শুধু শক্তি দিয়ে নয়, বরং প্রজ্ঞা, দূরদর্শিতা এবং নৈতিকতা দিয়েও শাসন করতে পারেন। এক শূন্য আল-সালিহ আইয়ুবের রেখে যাওয়া শিক্ষা। সুলতান আল-সালিহ আইয়ুবের জীবন আমাদের শেখায় যে জীবনের সব বাধা অতিক্রম করে সাফল্যের শিখরে পৌঁছানো সম্ভব। তার জীবন দর্শন ছিল প্রজ্ঞা, ন্যায়বিচার এবং জনগণের কল্যাণই একজন শাসকের সবচেয়ে বড় শক্তি। কি তিনি তার সাম্রাজ্যকে শুধু বাহ্যিক শত্রুদের হাত থেকে রক্ষা করেননি, বরং অভ্যন্তরীণভাবেও শক্তিশালী করে তুলেছিলেন। তার মামলুকদের প্রতি বিশ্বাস এবং তাদের উত্থানই পরবর্তীতে মিশরের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করে। সুলতান আল-সালিহ আইয়ুব শুধু একজন শাসক বা যোদ্ধা নন, তিনি ছিলেন একজন দূরদর্শী রাষ্ট্রনায়ক, যার জীবন আজও আমাদের জন্য এক অনুপ্রেরণার উৎস। তার গল্প আমাদের মনে করিয়ে দেয় যে সত্যিকারের ক্ষমতা আসে প্রজ্ঞা এবং নৈতিকতা থেকে, যা তিনি তার জীবনের প্রতিটি পদক্ষেপে প্রমাণ করে গেছেন। ভিডিওটি থেকে যদি ইসলামী ইতিহাসের সামান্য জানকারি মিলে থাকে, তাহলে আমাদের চ্যানেল এমডি করিম পৃথিবী টিভি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনে চাপ দিন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। লাইক এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।